তোমার বিপদের থেকে বাঁচানোর জন্য ওই কথাগুলো করছে দেখে তোমাকে ঝাল লাগছে, কারণ তুমি যে ওই অপরাধের অপরাধী, তো তোমাকে বাঁচানোর জন্য চেষ্টা করছে। হেদায়েতের মালিক আল্লাহ, সেটা উনি জানে, কিন্তু চেষ্টা করছে বিভিন্ন কৌশলে তোমাকে বাঁচানোর জন্য, তুমি হেদায়েতের পথে থাকো। সুবহানাল্লাহ। এ পর্যন্ত থাকলো তওবার কিছু কথা আদবের কাজে। সবাই একসাথে একতালে আল্লাহর কাছে বিনয় করে আমরা কান্দি। সবাই চোখটা এখন বন্ধ করে দেই, দিয়ে আল্লাহর কাছে আমরা বিনয় করে কান্দি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। দয়ার আল্লাহ, ফজর জোহর আসর বিদায় হয়ে গেছে, মাগরিবের সময়, দিনের শেষে রাতের শুরুতে আল্লাহ তওবার মুকামে ধরা দিয়ে মোরা খালেস দিলে তওবা করে বিনয় করি আল্লাহ, তোমার ভয়ে তোমার ডরে মাবুদ, তওবার মুকামে তুমি গাফফার, তুমি রহমান রহিম। আল্লাহ মোদের জীবনের গুনাহগুলো মাফ করে দে রে দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ জাহিরি বাতিনি গুনাহ মাফ করো মাওলা, কবিরা সগীরা গুনাহ মাফ করো মাওলা। আল্লাহ শিরক বিদাতি হারাম কুফরি জানা অজানা প্রকাশ্য লোকের সাফাই গুনাহ আল্লাহ মাফ করো। এমন কোন গুনাহ নাই বুঝে জীবনের সঙ্গে জড়ল না, সব রকমের গুনাহ গাঠরি বান্দিয়া মুর্শিদের দিলে দিল মিশায়া খালেস দিলে মোরা তওবা করি রে আল্লাহ, দয়া করে মোদের মাফ করে দে রে আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি।
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ, আমাদের মাফ কর, আমাদের বাড়ি ঘর স্ত্রী পুত্রদের মাফ কর, আমাদের বাবা মাদের মাফ কর, আমাদের পীর ওস্তাদের গুনাহ, মার গুনাহ, ভাই বোন পীর ভাই পীর বোন, জাকির ভাই জাকির বোন, আল্লাহ মাফ কর। আল্লাহ, এই দরবারের আশেক পাগল জাকির জাকির ভক্তবৃন্দ, আল্লাহ যে যেখানে আছে রে আল্লাহ সবাই রে মাফ করে হেদায়েতের পথে চলার শক্তি কলবে দাও আল্লাহ। কলবের শক্তি নাই রে, তাই তো শয়তানের বালাই পড়ে আটকে যায় অনেকে, ঠিকভাবে আসতে পারে না, আবার মনে করে আমি ঠিকভাবে আছি। মালিক, যারে দয়া করে মায়া করে নিয়ে আসিলা আল্লাহ আত্মার উন্নতির জন্য, ও আল্লাহ সেখানে না এসে কেমনে ঠিক থাকলো আল্লাহ। ও মাওলা, শয়তান বুঝ দিয়ে দেয় কলবের মাঝে, শয়তান মজুদ করলে ঘুরে বেড়ায়। আল্লাহ বুঝ দাও, মাফ করো মাওলা। আয় আল্লাহ, দয়া করো, মেহেরবানি করে আল্লাহ যারা হবে হরাশা রাখে আল্লাহ মাফ করো। সাদের বাগানের তওবা করে দুঃখের হাট বাজার কিয়ামত পর্যন্ত কায়েম এবং জারি রাখো। চান্দের বাজার বলনা করে দয়ার মাওলা, গুনার বদলে আর কষ্ট দিও না, আজাব দিও না, দুঃখ দুর্দশা দিও না, আপদ বিপদ দিও না, বেদি বেরাম দিও না আল্লাহ, সাংসারিক মানসিক অশান্তি দিও না মাওলা। আল্লাহ মাফ করে দাও আল্লাহ। দেখ না রে দরদের মাওলা, আয় আল্লাহ, অনেকের চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, চামড়া ঢিলা হয়ে গেছে। আয় আল্লাহ, শরীরের শক্তি কমে আসে, কবে জানি ডাক দিয়ে দিবি রে আল্লাহ, এ ভবের খেলা শেষ হয়ে যাবে। এ নিঃশ্বাস যে এলো গেল, এর যে কোনো বিশ্বাস নাই রে আল্লাহ, দয়া করে মাফ করে দে মাওলা। আল্লাহ আল্লাহ, আমার চোখের সামনে কত ভাই তোমার বয়স সইতে পারে না। আল্লাহ, তোমার ভয়ে তোমার ডরে শিশু বাচ্চার মতো কান্দে রে।
ও আল্লাহ, আমার দিল তো পাথরের মতো শক্ত হয়ে গেছে, আমার দিলে কাঁদুনি আসে না রে মাওলা, আমি বুঝি গুনাহ থেকে মাপ পাইলাম না। আল্লাহ, ওই ভাইদেরকে যখন কবুল করবি, আমি গুনাহগার বলে ফেলে দেও না বেটারে। এমনি করে বিনয় করে আল্লাহর কাছে ধরা দিয়ে কাঁদরে বেটা, আল্লাহ বড় মেহেরবান, পাহাড় পাহাড় গুনাহ মাফ করে আল্লাহ তার বন্ধু বলে, আল্লাহর ভালোবাসার পেয়ারা বলে কবুল করে নিবে। ও আল্লাহ, মাফ করে দে মাওলা, আস্তাগফিরুল্লাহ রব্বি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ, আমার অপরাধের কারণে আল্লাহ তুমি ভালোবেসে অনেক সময় বেদি ব্যারাম দাও। আল্লাহ তুমি ভালোবেসেছো বিধায় বেদি দিয়েছো। আল্লাহ আমার কোনো না কোনো অপরাধকে ক্ষমা করার জন্য তুমি আমার বেদি দিয়েছাও। আল্লাহ তোমার বড় মেহেরবানি, তোমার দয়ারে আল্লাহ। আল্লাহ আমার গুনার কারণে আমার বিভিন্ন সমস্যা হয়তো বা দিয়েছ। আল্লাহ আমার গুনাহ থেকে আমারে বাঁচানোর জন্য তোমার বড় মেহেরবানি রে আল্লাহ, বড় দয়া আল্লাহ। আয় আল্লাহ দয়া করো, এমন করে বুঝ বোঝার মতো আশিক পাগল জাকির জাকিরান আল্লাহ। ও মাওলা তোমার কারুল্লাহ বন্দর আয় আল্লাহ, নেটওয়ার্কের মধ্যে সহবতের মধ্যে যত আশিক পাগল এ পন্থ তৈরি হলো মাওলা। আয় আল্লাহ, যারা নিশরাত্রিতে কান্দে আল্লাহ সব সময় কাঁদাবুকি হয়ে থাকে। আয় আল্লাহ, যে যেখানেই থাকে রে আল্লাহ সবাই রে ক্ষমা করে দিরে মাওলা। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ কতজন কবরে চলে যায় আল্লাহ, আল্লাহ কতজনের মাইকের সাউন্ড কানে আসে রে।
কতজন কবর দেশে চলে গেল। এই শীতের সময় আল্লাহ প্রতিদিনই প্রায় কানে বাজার, অমুক জায়গায় ইন্তিকাল হয়েছে, অমুক জায়গায় ইন্তিকাল হয়েছে। আল্লাহ, তারা তো বিদায় হয়ে গেল দুনিয়া ছাড়িয়া। আল্লাহ, আমাদেরকে দয়া করে এখনো রেখেছ। আল্লাহ, তোর বন্দেগি সুন্দর করে করার জন্য শক্তি দাও। সব দিক দিয়ে আশেক পাগলদের আল্লাহ জাকের জাকেরান যারা তৈরি বানাইছো, তুমি বানাইছো দয়ার আল্লাহ। আল্লাহ, যে যেখানে আছে আল্লাহ তওবার মোকাম থেকে তওবার ফয়েজ গালিব করে নূর আকারে সকলের দিলে দিয়া শয়তানি বুঝ সরে দাও আল্লাহ। আল্লাহ, ইমানি বুঝ দাও, যে বুঝে মোহাব্বতে আল্লাহ যে এসে এসেছে মাওলা। অনেকে তালিম তারবিয়াতে গাবি করে নাই, এমনও আছে তারা অনেকেই আসতে পারে না আল্লাহ। শয়তানের বালাই পরে বিভিন্ন বুঝ মাথার মধ্যে ঢুকে গেছে, শয়তান দিয়ে দিয়েছে। মালিক, তোর হকিকতে তওবার মোকাম থেকে তওবার ফয়েজ গালিব করে আয় আল্লাহ নূর আকারে দিয়া ঘিরা ঘারা ফয়েজ দে আল্লাহ। আল্লাহ উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারিদিকে যেখানে যেখানে আশেক পাগল আছে মাওলা এই দরবারের, আয় আল্লাহ দয়া করে সকলের উপর ফেলে দে মাওলা। আয় মাওলা, আমার মুর্শিদের সিলসিলা মোতাবেক যে যেখানে আছে মাওলা, আয় আল্লাহ সকলের উপর পড়ে আয় আল্লাহ শয়তানি বালা থেকে মুক্ত করো আল্লাহ, দয়া করো সবার প্রতি মাওলা গো। দরদি নবীর উম্মত উম্মতেন যে যেখানে আছে রে আল্লাহ, যার দিলে যাররা পরিমাণ প্রেম দরদি নবীর আছে রে, সবার উপর আল্লাহ তওবার ফয়েজটা ফেলে সকলকে শয়তানি ওয়াসওয়াসা দাগাবাগা থেকে আল্লাহ বাঁচাইলে রে দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ মাফ কর মাওলা, দয়া করো আল্লাহ। আমরা কিছুক্ষণ সময় আল্লাহ তোমার তওবার মোকামে ধরা দিয়ে তোমার কাছে মোরা কাঁদলাম আল্লাহ, বিনয় করলাম, এমন করে কারো কাছে কোনো দিন মোরা কান্দি নাই আল্লাহ। আয় আল্লাহ, তোমার ভয়ে তোমার ডরে আল্লাহ বড় অপরাধ করেছি, তাই তোমার কাছে আল্লাহ বিনয় করে মাপ চাইতেছি আল্লাহ, মাপ পাওয়ার আশায়। আয় আল্লাহ, দয়া করে আমাদের নিরাশ করো না, মাফ করে দাও আল্লাহ।
আয় আল্লাহ দয়া করো, মেহেরবানি করে যতদিন দুনিয়ায় বাঁচিয়ে রাখো আল্লাহ, কুয়াতের শক্তি কলবের মধ্যে দিয়া আল্লাহ শয়তানি বালা থেকে সর্বদাই মুক্ত রাখো মোদের মাওলা। সাহায্য করো দিনের কাজে সব দিক দিয়ে আল্লাহ, প্রসার প্রশস্ত করো, তওবাকারী দলে দলে তৈরি করে দাও মাওলা। তুমি হেদায়েতের মালিক আল্লাহ, আমরা কোনো কিছু করতে পারি না আল্লাহ, আমাদেরকে যা বুঝ দিয়েছো তা বুঝাইতে পারি আল্লাহ, আল্লাহ ফয়েজ টানতে পারি তুমি যা ক্ষমতা দিয়েছো সেই নিয়মে। আয় আল্লাহ সাহায্য করো মেহেরবান দয়ার আল্লাহ, যে যেখানে আছে আল্লাহ ঘিরে ঘেরা ফয়েজ দিয়ে শয়তানি বালা থেকে মুক্ত করে আয় আল্লাহ তোমার নাম কলবে জারি করে দাও আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।